পাইরেসির শিকার বরবাদ দেখা যাচ্ছে অনলাইনেও। প্রেক্ষাগৃহে যখন ঝড় তুলেছে শাকিব খানের বরবাদ, তখনই আবারও পাইরেসির শিকার হলো সিনেমাটি। বুধবার বিকেল থেকেই অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে বরবাদের HD print version. Facebook এবং টেলিগ্রামের বিভিন্ন গ্রুপে শেয়ার করা হচ্ছে বরবাদের ফাঁস হওয়া লিঙ্ক, যেখান থেকে অবৈধভাবে সিনেমাটি দেখতে পাচ্ছেন সাধারণ দর্শকরা। শাহরিয়ার শুভর রিপোর্টে থাকছে বিস্তারিত।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনে।
Anyone can tell me again?
ধারণা করা হচ্ছে দেশের বাইরে কোনো প্রেক্ষাগৃহ থেকেই পাইরেসির শিকার হয়েছে বরবাদ, কারণ পুরো সিনেমাটি অনলাইনে ছড়িয়ে পড়েছে HD ফরম্যাটে। এবারই প্রথম নয়, বরবাদ মুক্তির শুরুতেই পাইরেসির মুখে পড়েছিল ছবিটি। সে সময় অসাধু ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য গুলশান থানায় হাজির হয়েছিলেন সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং প্রযোজক শাহরিন আক্তার সুমি।
ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে ভালোবাসা গালি মারি।
সে সময় দর্শকদের প্রতি আহ্বান জানিয়ে হৃদয় বলেন, বরবাদ বড় পর্দায় দেখুন, পাইরেসি থেকে বিরত থাকুন, শিল্প এবং শিল্পের সম্মান করুন। বরবাদ চলচ্চিত্র নির্মিত হয়েছে অসংখ্য কলাকুশলীদের কঠোর পরিশ্রম এবং সৃজনশীলতায়। আপনার এক মুহূর্তের পাইরেসি পুরো টিমের পরিশ্রমকে বরবাদ করতে পারে। তিনি আরও বলেন, পাইরেসি বা অনুমোদিত ক্লিপ শেয়ার করা শুধু আইন বিরুদ্ধ নয়, এটি শিল্পের প্রতি অবজ্ঞাও। আসুন আমরা দায়িত্বশীল দর্শক হই, বড় পর্দায় বরবাদ চলচ্চিত্রের আসল অভিজ্ঞতা উপভোগ করি, চলচ্চিত্রকে সম্মান করি, কোনো ধরনের ভিডিও ধারণ বা পাইরেসি থেকে বিরত রাখি।
শাহজাহান মমতাজ রে কতটুকু ভালোবাসত আমি জানি না, তো আমি যে তোরে কতটা ভালোবাসি সেটা আমি জানি।